50-60 বছর জিন্দিগির মধ্যে আপনি আছেন, মনে রাখতে হবে এই 50-60 বছর জিন্দিগিতে আপনি কি করেছেন। আপনি একটা বিল্ডিং তৈরি করলেন, আপনি সুপার সেট তৈরি করলেন, অথবা আপনার ছেলেকে আপনি এমবিবিএস ডাক্তার করে ফেললেন। কিন্তু মনে রাখতে হবে আপনি এই জিনিসগুলো করার পরে আপনি ভাবছেন যে আমি সাকসেসফুল ব্যক্তি হয়ে গেলাম, দুনিয়ার আসল জিনিস আমি হাসিল করে ফেললাম। না, মনে রাখতে হবে যে মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করতে পেরেছে, সেই মানুষগুলোই আসল সাকসেসফুল হয়ে যায়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনের 1-2 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আল্লাহ বলছেন মুমিন তো তারাই সফল কামিয়াব সে মানুষগুলো, যে মানুষগুলো দুনিয়ার জামিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করতে পেরেছে, সে মানুষগুলো সাকসেসফুল। তাই আমরা যেন এমন হয়ে গেলাম দিবানিশি সাকসেসফুল ব্যক্তি আমরা খুঁজি, আমরা টাকা পয়সা ধন সম্পদ অথবা স্কুল কলেজের মধ্যে যদি আমরা রোল নাম্বার 1, 2, 3 এর ভিতরে অন্তর্ভুক্ত থাকতে পারে, বা আমরা অবৈধ খাতে যদি আমাদের অনেক কিছু থাকে, তাহলে আমরা ভাবি যে আমরা সাকসেসফুল হয়ে গেলাম। তবে আসল সাকসেসফুল হচ্ছে ওই ব্যক্তিটা যে মানুষটা হাসরের মাঠটা সহজ করে নিবে। আসল সাকসেসফুল ব্যক্তি ওই মানুষটা যে মানুষটা আল্লাহকে রাজি খুশি করতে পেরেছে। দিবানিশি কেন যেন আমরা এমন হয়ে গেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে অনেকটা গাফেল হয়ে গেলাম। কেন যেন আমরা এমন হয়ে গেলাম, আল্লাহ আমাকে আপনাকে 20 বছর হায়াত দিয়েছেন, তারপরও আমরা এই হায়াত নামক জিন্দিগির মধ্যে পড়ে দুনিয়ার সব কিছু আমরা শিক্ষা অর্জন করতে পারলাম, কেন জানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটাকেও আমরা একেবারে পড়তে পারলাম না। কিভাবে বলেন আপনি সাকসেসফুল ব্যক্তি? যে মানুষটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কেউ পড়তে পারে না, যে মানুষটা হাদিস পড়তে পারে না, সে মানুষটা কিভাবে সাকসেসফুল ব্যক্তি হতে পারে বলেন? আপনি ডাক্তার হয়েছেন, এমবিবিএস সবকিছু করে ফেললেন, আপনি দুনিয়ার অট্টালিকা টাকা পয়সা করে ফেললেন, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটাকে আপনি ধরতে পারেন না, ছুঁতে পারেন না, আল্লাহর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনি পড়তে পারেন না, তাহলে আপনি কিভাবে সাকসেসফুল ব্যক্তি হন? তাই আসুন, আসল সাকসেসফুল ব্যক্তি ওই মানুষটা যে মানুষটা আল্লাহকে রাজি খুশি করতে পেরেছে, যে মানুষটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজি খুশি করতে পেরেছেন, দুনিয়া এবং আখিরাতে সফল এই ব্যক্তি হবে সেই ব্যক্তি যে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আসল সাকসেসফুলের ভিতরে আমরা আসুন চলি, আল্লাহকে রাজি খুশি করি, দুনিয়ার সফলতা আখিরাতে সফলতা ইনশাআল্লাহ আসবেই আসবে।